চলিত বছরের প্রথম ৩ মাসে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি ২৬.৬৪% প্রবৃদ্ধি হয়েছে বাংলাদেশি তৈরি পোশাকের রপ্তানি আয়ে। ভিয়েতনামের প্রবৃদ্ধি হয়েছে এর অর্ধেক। যদিও মোট রপ্তানি আয়ের হিসেবে মার্কিন বাজারে চীনকে টপকে শীর্ষস্থান দখল করেছে দেশটি। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের অটেক্স এর হালনাগাদ তথ্যে দেখা যায়, চলিত বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত প্রথম ৩ মাসে ২,৪৮৪ কোটি ডলারের তৈরি পোশাক আমদানি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যা এক বছর আগের তুলনায় প্রায় ১১% বেশি। এ সময় দেশটি চীন থেকে আমদানি করেছে ৩৫৯.৬১ কোটি ডলারের পোশাক। বছর ব্যবধানে বেড়েছে ৪.১৮%। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনাম থেকে মার্কিন বাজারে পোশাক রপ্তানি হয়েছে ৩৮৭.৭৫ কোটি ডলারের, ১৩.৬৯% বেড়েছে বছর ব্যবধানে। মার্চ পর্যন্ত ৩ মাসে রপ্তানির আয়ের হিসেবে চীনকে টপকে মার্কিন বাজারে শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশের জায়গা নিয়েছে ভিয়েতনাম। যুক্তরাষ্ট্রের বাজার দখলে অনেক পিছিয়ে থাকলেও আয় বৃদ্ধির বিচারে অবশ্য সবচেয়ে এগিয়ে বাংলাদেশ। বছর ব্যবধানে মার্কিন বাজারে বাংলাদেশি পোশাক রপ্তানি আয় বেড়েছে ২৬.৬৪%, যা শীর্ষ রপ্তানিকারক ভিয়েতনামের দ্বিগুণ। বাংলাদেশের পর সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে ভারতের ২৪.০৪%, আর ইন্দোনেশিয়ার আয় ২০% বেড়ে ঠেকেছে ১২২ কোটি ৬৬ লাখ ডলারে। এ সময় মার্কিন বাজারে পাকিস্তানি পোশাকের রপ্তানির আয় বেড়েছে ১৭.৪৯%। গত মার্চ পর্যন্ত ৩ মাসে হয়েছে ৯২ কোটি ৭১ লাখ ডলার।